নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চৌঠা অঘ্রাণ 21শে নভেম্বর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা অঘ্রাণ 21শে নভেম্বর শুক্রবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা অঘ্রাণ 21শে নভেম্বর শুক্রবার, সূর্যোদয় 5টা 59, সূর্যাস্ত 4টে 48, প্রতিপদ দিবা 1টা 10, অনুরাধা নক্ষত্র দিবা 1টা 27, অতিগণ্ড যোগ দিবা 11টা 10, ববকরণ দিবা 1টা 10 গতে বালবকরণ, রাত্রি 2টো 10 গতে কৈলবকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চৌঠা অঘ্রাণ 21শে নভেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, তুলায় অবস্থান করছে শুক্র, বুধ, রবি, চন্দ্র, মঙ্গল একত্রে অবস্থান করছে বৃশ্চিকে। বৃশ্চিকে তৈরি হচ্ছে চতুর্গ্রহী রাজ্য। আর চন্দ্র আজকে প্রথমে অনুরাধা নক্ষত্রে দুপুর 1টা 27-এর পর চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 21শে নভেম্বর চৌঠা অঘ্রাণ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনটা পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সবচেয়ে সৌভাগ্যের খবর আসছে, যারা বৃশ্চিক রাশির স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা বিদেশে শিক্ষারত অবস্থায় রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে বিদ্যায় একটা আলাদা আলাদা উন্নতি যোগ অবশ্যই লক্ষ্য করবে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় দ্বারা উপকৃত হবেন। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের আচরণ, মায়ের মানসিকতা আপনাকে যথেষ্ট যথেষ্ট আনন্দ দেবে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে, আর্থিক দিক দিয়ে লাভবান হবে প্রত্যেক বৃশ্চিক রাশি জাতক জাতিকা। তবে যে দিক দিয়ে আপনাকে বিশেষ চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আজকের দিনে মোটেও ভালো যাবে না। আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনাকে যথেষ্ট পরিমাণে নিজেকে সংবরণ করে রাখতেই হবে, কারণ দ্বাদশে শুক্রের অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ সূচিত হচ্ছে। যাতে অতিরিক্ত ব্যয় না হয় সেদিক দিয়ে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সৌভাগ্য যোগ বেশ প্রতিপক্ষী থাকায় আপনার জীবনে নতুন করে কোনো যোগাযোগ তৈরি হতেই পারে। তবে অতিরিক্ত ব্যয়যোগ থেকে নিজেকে কিছুটা সামলাবার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা চাপ থাকতেই পারে তা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা হতাশা, কিছুটা পারস্পরিক আবেগ, রাগ, ইগো সমস্যা তৈরি হতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ থাকতে বলবো। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি এখন থেকে আপনাকে যথেষ্ট নিজেকে সামলে রাখতে হবে, কেননা চন্দ্র রবিযুক্ত, বুধযুক্ত, মঙ্গলযুক্ত আর চন্দ্র আজকে নিচস্থ। তাই সেদিক দিয়ে আপনাকে যথেষ্ট শান্তিপূর্ণ অবস্থায় রাখতে হবে সকলকে, নাহলে ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17128, 17128, 17128। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এদের দ্বারা আপনার জীবনে কিছু না কিছু উন্নতি হবেই হবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আজকের দিনটা কেমন যাবে? আজ 21শে নভেম্বর চৌঠা অজ্ঞান শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে। এতেও তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করবো। নমস্কার, ধন্যবাদ।